তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আমার আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। মালদ্বীপের বর্তমানে চায়না ভিসাগুলো চালু হয়ে গেছে, এই উদ্দেশ্যে আমার ভিডিওটি করা। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে মালদ্বীপের ভিসা কি চালু হয়েছে কিনা, তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। ভাই দেখেন, মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে, আর অন্য আর অন্য কোনো ভিসা চালু হয় নাই। যদি অন্য কোনো মানে চ্যানেলে নিউজ দেখে থাকেন তাহলে অন্য ভুল বুঝতে ভুল দেখেছেন। তো চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে, তাছাড়া অন্য কোনো ভিসা চালু হয় নাই। তো অন্য কোনো ভিসা চালু হয়ে গেলে আপডেট দিয়ে দেবো, সমস্যা নাই। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।